চা খেয়ে দিলে তো গাটা এঁটো করে, আবার সেই জামাটা আমাকে কাচতে হবে। আমি নজর রাখি বলেই তো তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। যাও আবার যাও, চান করতে যাও, যাও।
ধরেছি চায়ের কাপ ধরেছি, চায়ের কাপটা আমার জামায় টাচ লেগেছে, তাতে আমি এঁঠো হলাম কি করে? ধুর চাতা ভালো লাগে না, ধুতে ধুতে আমার বডিটাই চলে গেল।
ভগবান, আমি কোথায় এসে পড়েছি?
এ বাড়ি নাকি অন্য কিছু? ধুয়ে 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 ধুয়ে।
আবার জামাটা দিলে তো এঁটো করে, চানাচুর খাচ্ছ, আবার সেই এটা গায়ে মুছলে।
ভগবান, আমি তো ওই চানাচুর খেতে গেলে মশা বইতে এইভাবে মেরেছি।
তো সেটা তো এটাই তো হলো, খেতে খেতে তো গায়ে হাতটা মুছলে।
চাতা ভালো লাগে না আমার।
এবার যাও পুরো স্নান করে আসো, জামা প্যান্ট কাচবে তারপরে স্নান করবে।
ওরে ভগবান, জামা প্যান্টও এটো হয়ে গেছে। চাতা ভালো লাগে না, দেহ কোনদিন চামড়া খুলে যাবে ধুতে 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 ধুতে। স্নান করতে করতে জোয়ার এসে যাবে, স্নান করতে করতে আমার জোয়ার হয়ে গেছে। আমার ভালো লাগে না, হয়ে গেল।
কি বললো গো তোমার জামাই? কি বললো তোমার জামাই? হ্যাঁ,
কিছু পড়েনি, একটা আলু ভাজা পড়ে গেছে।
হায় রে, পুরো গা তোমার এঁটো হয়ে গেছে। যাও এক্ষুনি স্নান করতে যাও, যাও এক্ষুনি যাও।
ধর ব্যাং, ভালো লাগে না, সারাদিন স্নান করতে করতে গা ধুতে ধুতে গা ক্ষয়ে গেল। চাতা মাথা ভালো লাগে না। কোথায় এটা হয়েছে, হয়েছে তো এটা জামাতে পড়েছে। বাড়ি না অন্য কিছু, ভগবান আমার ভালো লাগে না। স্নান করিয়ে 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 গেল পুরো ধুয়ে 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 ধুয়ে।
এই আমি তো এক্ষুনি এখানটা মুছলাম, তুমি নোংরা পাটা এনে এখানটা রেখে দিলে তো। এক্ষুনি মুছলাম আমি। যাও আগে গিয়ে পাটা ধো, যাও পুরো পাটা আগে ধো, তারপর ঘরে ঢুকবে।
পা তো ধুলাম, আমি তো পা ফেলেছি, পায়ের সাথে এটো কি করে হলো?
আমি তো পুরো ঘর মুছেছি, তুমি তো নোংরা পা নিয়ে এসছো।
চাতা ভাল লাগে না, পা ধুতে ধুতে পা পুরো ক্ষয়ে গেল।
চাচা ভালো লাগে না, পা ধুতে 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 পা পুরো ক্ষয়ে গেল। কত পা ধোবো কে জানে রে বাবা, আমি কি জ্বালায় পড়েছি আমি।
দিলে তো প্যান্টটা এঁটো করে, কাঁঠাল খেতে খেতে প্যান্টে হাত দিচ্ছ। দিলে তো প্যান্টটা এঁটো করে, দিলে তো প্যান্টটা এঁটো করে, দিলে তো। পুরো যাও, জামা প্যান্ট পরে স্নান করে আসো, যাও।
চাচা ভালো লাগে না, চাচা একদম ধুতি ধুতি ধুতে ধুতে পুরো চামড়া একদম ক্ষয়ে গেল। চাচা ভালো লাগে না চাচা। স্নান করতে করতে জোয়ার এসে যাবে, স্নান করতে করতে আমার জোয়ার হয়ে গেল, আমার ভালো লাগে না, হয়ে গেল।
স্নান করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। দিনে যদি 10 বার স্নান করি তাহলে আমি কি করে বাঁচবো? শরীর একদম ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না স্নান করতে। ছাতা মশা হচ্ছে, আমি ক্লান্ত হয়ে গেছি ধুয়ে ধুয়ে।